আমি এইরকম প্রোগ্রাম অনেক দেখেছি, সেইগুলোতে কুইজ করা হয়, সাধারণত বিভিন্ন ধরনের কুইজ করা হয়। তবে এইখানে যে ইউনিক ব্যাপারটা হলো, এখানে ইসলামিক সম্পর্কে প্রশ্নটা করা হচ্ছে, এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আপনার জন্য আমাদের প্রথম প্রশ্ন, আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ধন্যবাদ ভাই, আপনি উত্তরটি সঠিক দিয়েছেন। আসলে আমাদের শেষ নবীর নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। আপনার জন্য থাকছে আকর্ষণীয় একটা গিফট। গিফটটি তুলে দিবেন আমাদের ব্লগার মোহাম্মদ সাকিব হোসেন।
তো ভাই, আমাদের এই ছোট্ট পুরস্কারটা পেয়ে আপনার কেমন লাগছে?
আমাকে অনেক ভালো লাগছে যে আসলে আপনারা এরকম একটা প্রতিযোগিতা করেছেন, এই কুইজে আমি অংশগ্রহণ করেছি, উত্তরটি সঠিক দেওয়ার জন্য দিয়েছি, তো ভালোই লাগছে আর কি।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, আমরা একটা প্রতিযোগিতা করছি এখানে, ইসলামিক কুইজ প্রতিযোগিতা। আপনার জন্য একটা ইসলামিক প্রশ্ন থাকবে, আপনি কি আমাদের এই কুইজটা খেলবেন? আপনি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে একটা আকর্ষণীয় গিফট থাকবে। আপনি কি এটা খেলতে রাজি আছেন?
এখন তো সময় নাই রে ভাই রে আমার।
ছোট্ট একটা প্রশ্ন থাকবে, শুধু উত্তর দিবেন, শেষ। আপনার জন্য প্রথম প্রশ্ন, ইসলামের রোকন কয়টি?
এটা তো আমার জানা নাই ভাই।
দুঃখিত ভাই, আপনি এটা উত্তর দিতে পারলেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
রিপন।
আমরা আসছি আপনার কাছে একটা প্রতিযোগিতার জন্য। আমরা কুইজ প্রতিযোগিতা করছি। আমাদের এখান থেকে একটি প্রশ্ন করা হবে, ইসলামিক প্রশ্ন। আপনি সঠিক উত্তর দিতে পারলে আকর্ষণীয় গিফট আছে আপনার জন্য। আপনি কি আমাদের এই আকর্ষণীয় গিফটের জন্য আগ্রহ প্রকাশ করছেন?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তাহলে আপনার জন্য আমাদের প্রশ্নটাই হচ্ছে, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
ধন্যবাদ, আপনার প্রশ্নটির উত্তরটি সঠিক হয়েছে। আপনি আমাদের সঠিক উত্তরদাতা হিসাবে একটি গিফট পাচ্ছেন।
Thank you.
আপনি যে সঠিক উত্তর দিয়ে গিফটটি পেলেন, আপনার কেমন লাগছে?
আমাকে খুব ভালো লাগছে আমার। আমি একটা গিফট পেয়েছি, এই জন্য আমি খুব আনন্দিত।
ধন্যবাদ আপনাকে, আমাদের এই পুরস্কার বিতরণীতে অংশগ্রহণ করছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ, তোমাদের সবাইকে ধন্যবাদ।
Thank you. আসসালামু আলাইকুম। আমরা আসছি আপনার সঙ্গে একটা কুইজ খেলার জন্য। আমাদের কুইজটা হচ্ছে ইসলাম সম্পর্কে। একটি প্রশ্ন করা হবে, আপনি সঠিক উত্তর দিতে পারলে আপনাকে আকর্ষণীয় একটা গিফট প্রদান করা হবে। আপনি কি আমাদের কুইজটি খেলতে রাজি আছেন?
বলেন।
আপনার জন্য আমার প্রশ্নটি হচ্ছে, মুসলমানদের জন্য সারাদিনে কত রাকাত নামাজ ফরজ করা হয়েছে?
17 রাকাত।
ধন্যবাদ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। 17 রাকাত নামাজ মুসলমানদের জন্য ফরজ করা হয়েছে, যা 5 ওয়াক্তে পড়তে হয়। আপনি আমাদের গিফট পাওয়ার যোগ্যতা অর্জন করেছেন, আপনাকে একটা গিফট প্রদান করা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
আঙ্কেল, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুখলেসুর রহমান মুকুল।
ধন্যবাদ। আমরা এসেছি একটা ফেসবুক পেজ থেকে, আমাদের এখানে আজকে আসছি ইসলামিক কুইজ প্রতিযোগিতায়। আপনি কি আমাদের এই কুইজ প্রতিযোগিতা খেলতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আপনার প্রশ্নটি হচ্ছে, মুসলিম জাতির পিতার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ।
ধন্যবাদ, আপনার উত্তরটি সঠিক হয়েছে, যদিও উচ্চারণটি একটু ভুল ছিল, তারপরে আমরা সঠিক হিসাবে গণ্য করছি। হজরত ইব্রাহিম খলিলুল্লাহ বা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, এটা বললে হয়। আপনার উত্তরটি সঠিক হিসাবে গণ্য হচ্ছে। আপনি আমাদের তরফ থেকে একটি গিফট পাওয়ার যোগ্যতা অর্জন করেছেন, আপনাকে একটি গিফট প্রদান করা হচ্ছে। আঙ্কেল, আপনি গিফটটি পেয়ে কেমন মানে অনুভব করছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা পরবর্তী প্রতিযোগীর কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটা ফেসবুক পেজ থেকে আসছি, আমরা একটা কুইজ খেলার জন্য আসছি, ইসলামিক প্রশ্ন উত্তর কুইজ। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন, আপনার জন্য একটা আকর্ষণীয় গিফট থাকবে। আপনি কি আমাদের এই প্রশ্ন উত্তরটি খেলতে রাজি আছেন?
জি, বলুন।
আপনার জন্য প্রশ্ন হচ্ছে, ইসলামের রোকন কয়টি?
ইসলামের রোকন 5টি।
ধন্যবাদ ভাই, আপনার উত্তরটি সঠিক হয়েছে। ইসলামের রোকন 5টি। আপনি আকর্ষণীয় একটা গিফট পাচ্ছেন। আপনি আমাদের যে ইসলামিক প্রশ্ন উত্তর পর্বটি অংশগ্রহণ করেছেন, এর জন্য আপনার কেমন লাগছে ভাই?
আমার অনেক ভালো লাগছে।
আর পুরস্কারটির জন্য কিছু বলবেন কি? আপনি কেমন লাগছে পুরস্কার পেয়ে?
আমি এইরকম প্রোগ্রাম অনেক দেখেছি, সেইগুলোতে কুইজ করা হয়, সাধারণত বিভিন্ন ধরনের কুইজ করা হয়। তবে এইখানে যে ইউনিক ব্যাপারটা হলো, এখানে ইসলামিক সম্পর্কে প্রশ্নটা করা হচ্ছে, এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে।
ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান মানে বক্তব্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, thank you.